আহা কি আনন্দ আকাশে বাতাসে।
শুরু হয়ে গেছে নববর্ষ চোদ্দশো একত্রিশের পথ চলা। আর এই বাংলা নতুন বছরকে কিছুটা স্মরণীয় করে রাখার জন্য আপনাদের প্রিয় বিনোদন ডট কম তথা K-R-K Production সম্প্রতি দক্ষিণ কলকাতার যোগেশ মাইম একাডেমিতে আয়োজন করেছিল এক বৈশাখী সন্ধ্যায় শীর্ষক অনুষ্ঠানের। প্রাক্তন ক্রিকেটার ও কোচ অরুণ লাল এবং বিশিষ্ট সঙ্গীত পরিচালক শ্রী কল্যাণ সেন বরাটের হাতে তুলে দেওয়া হয় জীবনকৃতি সম্মান।
আজকে আমাদের K-R-K Productionের খুব আনন্দের দিন যে এই দুই বিশিষ্ট ব্যক্তির হাতে আমরা জীবনকৃতি সম্মান তুলে দিতে পারছি।
এছাড়া ক্রীড়া ও বিনোদন জগতের বিভিন্ন খেলোয়াড়, সংগঠক ও শিল্পীদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ সম্মান। সম্মানিত করা হয় মীনা শেঠি মণ্ডল, তুহিনা মুখার্জি, সোমা চক্রবর্তী, দেবেন্দ্রনাথ দাস, জগন্ময় চক্রবর্তী, আইএসএল লিগ শিল্ড জয়ী মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, ডক্টর কুণাল সেনগুপ্ত, অভিনেত্রী ঐশী ভট্টাচার্য, সবুজ বর্ধন, আইনজীবী সৌরভ গাঙ্গুলি, I league জয়ী মোহামেডান দলের সচিব, স্বেচ্ছাসেবী সংস্থা রেজারেকশন সহ এলিম ও গুরেশ হাসপাতালের প্রতিনিধিদের। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন নর্থ পয়েন্ট বোর্ডিং স্কুলের ছাত্রছাত্রী, বেনিয়াপুকুর লাইব্রেরি সদস্য, এলিম শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, ভৈরবী দলের শিল্পী সহ শ্রীনিধি, কায়রা, তপজা মিত্র, চন্দ্রা মুখার্জি, সুমন ব্যানার্জির মতো প্রতিভাবান শিল্পীরা। সম্মানিত অতিথিরা তাদের সংক্ষিপ্ত ভাষণের মাধ্যমে অনুষ্ঠানে ভূয়সী প্রশংসাও করেন। নাচে গানে কবিতা পাঠে ভরপুর ছিল এদিনের বৈশাখী সন্ধ্যা। আপনাদের জন্য রইল সেই অনুষ্ঠানের এক ঝলক।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
এ বৈশাখ এসো এ বৈশাখ।
বন্দন বন্দিয়া নেও রে ও মোর বসমিতার পাও, বন্দন বন্দিয়া নেও রে।
আমাদের প্রাইমারি স্কুলে কলুকা সাহেব সাদা দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের, ডান বাঁ ডান বাঁ। তার সঙ্গে সঙ্গে সস্নেহে সতর্ক করতেন, বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলুকা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে।
इदं हि नित्यमेव मुक्तमुत्तमोत्तमं स्तवं पठन् स्मरन् ब्रुवन् नरो विशुद्धिमेति सन्ततं। हरे गुरौ सुभक्तिमाशु याति नान्यथा गतिं। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्तनम्।
মনের মানুষ, মনের মানুষ, ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে মন। ও কাছে আছে যে কেন বেড়াস তারে খুঁজে, ও কাছে আছে যে কেন বেড়াস তারে খুঁজে, মনে সারাক্ষণ। মনের মানুষ, ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে মন।
একদিন এই পথকে মনে হয়েছিল আমারই পথ, একান্তই আমার। এখন দেখছি কেবল একটিবার মাত্র এই পথ দিয়ে চলবার হুকুম নিয়ে এসেছি, আর নয়। নেবুতলা উজিয়ে সেই পুকুর পার, দ্বাদশ দেউলের ঘাট, নদীর চর, গোয়ালবাড়ি, ধানের গোলা পেরিয়ে সেই চেনা চাউনি, চেনা কথা, চেনা মুখের মহলে আর একটি বারও ফিরে গিয়ে বলা হবে না এই যে এ পথ যে চলার পথ।
নামটি খঞ্জনা, বাস করে সেই একজনা। লম্বা দাড়ি ঝাঁকড়া চুল, চড়ায় মাঠে ষাটের ঝুল। চোখ পাজামা কামরাঙা, লোকটা ইয়া কাল ভেঙা। একটু ঝুঁকে পথ হাঁটে, দিন কেটে যায় রাত কাটে।
তাই হারাতে তোর সাথে আমার নেই মানা। তিনদানা তিনদানা, আকাশের দরজা খোলা তিনদানা, ও তিনদানা তিনদানা, ছুটে আয় করবি খেলা তিনদানা।